আসসালামু আলাইকুম, Ahad and Ayan YouTube video চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি ব্লগ তৈরি করলাম হযরত হাজী সালেহ বাবা রহমতুল্লাহ আলাই ওনার রওজা শরীফ নিয়ে কেন্দ্র করে, যিনি সালেহ ইয়ামেনি নামেও পরিচিত। তিনি ছিলেন সুলতানি আমলের একজন উচ্চপদস্থ রাজকর্মচারী এবং ধর্মপ্রাণ মুসলিম। তিনি মূলত ইয়েমেন থেকে আগত একজন অভিজাত ব্যক্তি ছিলেন এবং সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ ও সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামলে বাংলার শাসনকর্তা শাসনগাঁও অঞ্চলে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার সালেহনগর এলাকায় বসবাস করতেন এবং সেখানে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি 1481, 1495 এবং 1505 খ্রিস্টাব্দে তিনটি মসজিদ নির্মাণ করেন, যার মধ্যে 1481 সালের মসজিদটি বর্তমানে শাহী মসজিদ নামে পরিচিত। 1506 খ্রিস্টাব্দে তার ইন্তেকালের পর তাকে সালেনগর সমাহিত করা হয় এবং তার সমাধির উপর নির্মিত হয় একটি মাজার, যা আজ হাজী সালেহ বাবার মাজার নামে পরিচিত। এই মাজারটি বর্তমানে নারায়ণগঞ্জের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক স্থান হিসেবে বিবেচিত। প্রতিদিন বহু ভক্ত ও দর্শনার্থী এখানে আসেন। তার নাম অনুসারে এই এলাকার নামকরণ করা হয় সালেহনগর। এই রবিউল আউয়াল মাসে ওনার ওফাত বার্ষিকী উপলক্ষে 7 দিনব্যাপী মেলা বসে এবং 12ই রবিউল আউয়ালের বিশেষ জন্মদিন অনুষ্ঠান পালন করা হয়। বাজার সংলগ্ন এলাকায় নির্মিত মসজিদ ও অন্যান্য স্থাপনা সুলতানি আমলের স্থাপত্য শৈলীর নিদর্শন বহন করে। এই এলাকায় এই মেলার দীর্ঘকালীন একটি প্রাচীন মেলা বসে। সেই মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি হয়, একটা বিশেষ ব্যবসায়িক পরিবেশও গড়ে ওঠে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।